হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা যার স্বাদ মানে ভোলার মতো নয়, এতটাই টেস্ট হয়, একেবারে অন্যরকমভাবে বানাবো। তো কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। জলের মধ্যে আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। ফুলকপি আর আলু সব একেবারে ভাপিয়ে নেব। ফুলকপিটা ভালো করে ফুটে গেছে, ভাপানো হয়ে গেছে। যেহেতু এটা এখনকার ফুলকপি নয়, তাই একটু ভাপিয়ে নেওয়াটাই ভালো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই রিফাইন অয়েলে হবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরই মধ্যে ভাপানো ফুলকপিগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেবো। এরই মধ্যে আলুগুলোও দিয়ে দেবো। ভাপানো আলুগুলো দিয়ে দিলাম যাতে একসাথে ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। ওই কড়াইয়ের মধ্যে আবার একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। তার সাথে দিলাম এখানে আমি হিং, হাফ চামচ মতো আন্দাজ করে হিং দিয়ে দিলাম। এই রেসিপিটা এতটাই টেস্ট হয়, এভাবে বানালে না করে খেলে বোঝা যাবে না, বুঝতে পারবে না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এখানে আমি আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, 2 চামচের মতন দিলাম।
এবার এক এক করে উপকরণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম এখানে 1.5 চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন একটা টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো।
কই গো, রান্না হলো? হলো
এই হচ্ছে, ভাতটাও আর কিছুক্ষণ হবে।
কতক্ষণ?
দেখি তরকারিটা কতদূর হলো। বাহ, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখো।
হুম।
আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু গা মাখো মাখো রাখি না, একটু ঝোল না থাকলে ভালো লাগবে না।
হুম, একদম।
তাহলে গ্যাসটা অফ করে দিই। আমি ফেলবো। এইভাবে রাজকীয় ফুলকপি রান্না করলে স্বাদ দারুণ, খেতে তো অসাধারণ লাগবে। তো দেরি না করে এইভাবে একবার বানিয়ে ফেলো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। আর তোমরা সবসময় ভালো থেকো।